ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাকে, এই সারাতে কাছে ডাকি শুধু।
হ্যালো গাইস, পৃথিবীতে এমন কিছু আজব সিঙ্গার আছে যাদের গান শুনলে আপনার মাথা ঘুরে যাবে।
इतना प्यार किसी से पहली बार आ रहा हो, ला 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 ला।
समझ रहे हो, समझ रहे हो आप?
আজকের ভিডিওতে আমরা এমন কিছু ফানি সিঙ্গারদের দেখতে চলেছি যাদের গান শুনলে আপনি তিন দিনের জন্য কোমায় চলে যাবেন।
कैसा लगा मेरा मजाक?
প্রাণ খুলে হাসার জন্য আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই রয়েছে আনোয়ার দরবারি। তিনি হচ্ছেন পাকিস্তানের একজন ফানি কাওয়ালি সিঙ্গার। আপনারাই দেখে বলুন তার গানগুলো কেমন লাগে।
এটা হাস্যকর, হাস্যকর।
গান গাইতে গাইতে তাকে মনে হয় জিনে ধরে। তাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গায়ক বলা হয়। তিনি যে ভয়ঙ্কর পদ্ধতিতে কাওয়ালি গানগুলো গেয়ে থাকেন তা শুনে মানুষের প্যান্ট ঢিলা হয়ে যায়। তিনি গান গান না, তিনি শুধু মুখ দিয়ে চিল্লাতে থাকেন। এমনকি তার গানের একটি লাইনও আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক গাইস, এবার চাইনিজ সিঙ্গারের এই গানগুলো শুনে নিন। এটা আবার কেমন গান? এই গায়ক হাসতেছে নাকি গান বলতেছে কিছুই বুঝতে পারছি না। তার গান শুনে বিচারকরা হাসি ধরে রাখতে পারেনি। তো এই গায়কই আবার চলে এসেছে নতুন গান নিয়ে। এইখানে তার গানটি আরও ফানি লাগে। তো আপনারা দেখতেই পারছেন তাকে পৃথিবীর সবচেয়ে হাসি খুশি গায়ক বলা হয়। তো এরপরে রয়েছে HeroAlom. পৃথিবীর সেরা গায়ক হচ্ছে HeroAlom. হিরো আলমের এই গানটি শুনুন। গানটির নাম হচ্ছে বাবু খাইছো।
তুমি হলে বাবু, আমি তোমার হিরো।
এই গানটি শুনলে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মেজাজের মানুষটিও রেগে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বললে তোমার টেলিফোন, বলবে বাবু তুমি খাইছো।
এই গানটি আপনার কাছে ভালো না লাগলেও ইউটিউবে গানটিতে ভিউ রয়েছে বারো মিলিয়ন প্লাস।
বেবি চোখ আরে আমায় দেখে ও
মানুষের সমালোচনায় HeroAlom এর কোনোই যায় আসে না, যার কারণে তিনি একের পর এক গান বের করেই চলেছেন। তার আরও একটি গান মানুষের সহ্য হয় না, সেটা হচ্ছে হুক্কা হুয়া HeroAlom.
जाबंगे सीधा को उसी दुकाने और ना
नहीं नहीं, अभी और सुनिए।
क्या हुआ हुक्का हुआ।
এরপর রয়েছে চাইনিজ এই গায়ক, যার চুল অনেক বড়। তাকে পৃথিবীর সবচেয়ে দুঃখী গায়ক বলা হয় এবং তিনি হয়তো তার গলা থেকে গান বের করেন না, তিনি তার পেছন থেকে গান বের করেন। এই গায়ক যে কি বলছে তার কিছুই বুঝবেন না। এই চাইনিজ গায়কের গান এতটাই ফানি যে তার গান শুনলে আপনার মনে হবে যে তিনি বমি করে ফেলবেন। এবার এই মেয়েটিকে দেখুন, সে এসেছে অটো টিউন নিয়ে। তার গানটি হলো টিপ টিপ বর্ষা পানি। তার এই গানটি শুনলে একটি ভালো মানুষও পাগলা গারদ চলে যাবে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
এরপর থাকছে শ্রীলঙ্কার গায়ক সান্দ্রালু সাস্ত্রা, তার বিখ্যাত গান it's my life.
It's my life, it's now or never.
প্রথমবারের মতো তার গানগুলো শুনলে আপনার মনে হবে তিনি ডগির মতো চিল্লাচ্ছেন। তিনি মূলত অন্যের গান কপি করে নিজস্ব স্টাইলে গেয়ে থাকেন এবং তার গানগুলো অনেক ফানি হয়ে থাকে।
But I ain't gonna live forever. I just want.
এরপর রয়েছে নুরান সিস্টার্স। তিনি হচ্ছেন ইন্ডিয়ার একজন Funny singer এবং সোশ্যাল মিডিয়ায় তার এই ভিডিওটি সকলেই দেখে থাকবেন।
এটাও সম্ভব?
তাকে বাংলাদেশি ইউটিউবার স্বপন আহমেদ রোস্ট করেছেন। তার গানের এরকম স্টাইলের কারণে তিনি সোশ্যাল মিডিয়ায় অনেক ট্রোলের শিকার হয়েছেন। সত্যি বলতে তার গান শুনলেই যে কোনো সুস্থ মানুষও হার্ট অ্যাটাক করতে পারে। তিনি তো গান গান না, তিনি উদ্ভট স্টাইলে চিল্লাতে থাকেন। এরপর রয়েছে এশিয়ান স্ক্রিমো ব্যান্ড। এই ব্যান্ডের গান অনেক ফানি হয়ে থাকে। তাদের গান শুনলে আপনার মনে হবে থাম এবার থাম, আমাকে শ্বাস নিতে দেই। তারা যেভাবে গান গায় সেভাবে আমাদের দেশের মহিলারা ঝগড়া করে।
এরপর রয়েছে সামিয়া সরকারের বিখ্যাত গান কলিজাতে দাগ লাগাইয়া। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনি এই গানটি একবার না একবার অবশ্যই শুনেছেন। এই ছোট্ট গায়িকাকে পৃথিবীর সবচেয়ে দুঃখী গায়িকা বলা হয়। তার কলিজাতে যে কে দাগ লাগাইল সেটা খুঁজে পেলাম না। হয়তো টিকটকাররা, বিশেষ করে টিকটকারদের কারণেই গানটা অনেক ভাইরাল হয়েছে। আর এই টিকটক ভিডিওগুলো দেখলে আপনি হাসতে হাসতে কেঁদে দিবেন। এরপর রয়েছে মোটর সাইকেলে ভু। এই গানটি রিমিক্স করেছেন ডিজে ভিকি। ইউটিউবে গানটিতে পঞ্চাশ মিলিয়ন প্লাস ভিউ রয়েছে। এই গানটি শুনলে আপনি অবশ্যই থমকে যাবেন। এই মহিলার সাথে একজনের ঝগড়া লেগে যায়, আর এই ঝগড়াটাকেই গান বানিয়ে দিয়েছেন ডিজে ভিকি। এখন যে সিঙ্গারকে দেখতে পারতেছেন সে মনে হয় বিদ্যুতের তারে শক খেয়েছে। শক খাওয়ার পর মানুষ যেরকম করে সে সেই স্টাইলে গান গাচ্ছে।
तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, हो
কেউ তাকে একটা কম্বল দেয়, তার ঠান্ডা লেগে গেছে।
तेरी जान के सदके में कुछ ऐसा कर जाऊं।
তো গাইস, আপনারা কি কখনো কোনো পুরুষ সিঙ্গারকে মহিলা হতে দেখেছেন?
को सुनाए जाके टूटे दिल का शोर।
ইন্ডিয়ান আইডলে শার্ট পরা যে ছেলেটাকে দেখতেছেন, প্রথম দেখায় মনে হবে সে ছেলে, কিন্তু তার গান শোনার পর আপনার ভুলটা ভেঙে যাবে। এছাড়াও ইন্ডিয়ান আইডলে অনেক ফালতু সিঙ্গার চলে আসে।
नशीली मस्त समा है।
এরপর রয়েছে কানন দেওয়ানের বিখ্যাত গান এত বড় মালা দেখে।
গান গাইতে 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 প্রতি রাতে শীতের রাতে ঠান্ডাতে ভাঙ্গা মাইকে সিল
এটা গান নাকি অন্য কিছু কিছুই বুঝতে পারলাম না।
গাইতে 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 গান গাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এরপর দেখুন আরেক দুঃখী সিঙ্গার, সে ও সাহেবা গানটি কিভাবে গাইতেছে দেখুন।
ও সাহেবা, ও সাহেবা।
এই কারণেই তাকে দুঃখী সিঙ্গার বলা হয়। সত্যি বলতে এরকম রিয়াকশন অরিজিৎ সিংও দিতে পারবে না।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওর কোন গানটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।